হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি কতটা ভালো আছি। আজ হলো আমার জীবনের বিশেষ একটা দিন, আর এই বিশেষ দিনটা সম্ভব হতো না যদি আমার হাজব্যান্ড আমার সাথে না থাকতো। আজকের আমি এসেছি ফোন কেনার জন্য, iPhone fifteen. iPhone fifteen দেখে বুঝতেই পারছো তোমরা। কিনবো কিনবো করে জানো তো কেনা হয়ে উঠছিল না ফোনটা। টাকা জোগাড় থাকা সত্ত্বেও ফোনটা জোগাড় ফোনটা কেনা হয়ে উঠছিল না, কারণ ওই সময়ের অভাব। কারণ আমার হাজব্যান্ড কাজের ক্ষেত্রে একটু বাইরে বাইরে থাকে, তাই জন্য আর ঠিক সময় হয়ে উঠছিল না। তাই জন্য আজকের ভাবলাম ফোনটা কিনে নিই। কিন্তু জানো তো আজকের একটা বিশেষ দিন, আজকের হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো তারপরেও ওর বার্থডের দিনকে ও ভাবলো যে ফাইনাল করেই ফেললো যে আজকে তোমাকে ফোনটা কিনেই দেবো, চলো। তা আমি তখন রেডি হয়ে বেরিয়ে গেলাম, কারণ এটাও আমার অনেক দিনের স্বপ্ন যে আমার একটা আইফোন হবে। আইফোন ভেবেও তো খুব খুব মানে আনন্দ হচ্ছে যে আমার আমার হবে একটা আইফোন। তো ওটা ভেবেই আমি খুব খুশি আছি। জানো তো আমার খুব খারাপও লাগছিলো, কারণ ভেবে এটাই যে আমার হাজব্যান্ডের বার্থডে, তো আমি আজকে ফোন নেবো। তারপরেও ও যখন আমাকে জোর করছিলো কিনবো কিনবো করে কেনা হচ্ছিলো না, তাও আজকে তো আজকে আমরা ফাইনালি ফোনটা কিনে নিলাম। তো কিনে নেওয়ার পরে যেহেতু আমরা ফোনটা ক্যাশে নিয়েছি, তাই জন্য অনেকগুলো টাকা দিতে হচ্ছিলো। খুব কষ্টও হচ্ছিলো যে এতগুলো টাকা অত কষ্ট করে কাজ করে তারপর টাকাগুলো সব খরচা করে ফেলবো, এটা ভেবে খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু এদিকে আবার ফোন কিনবো, এটাও একটা আনন্দ আছে, আইফোন বলে কথা। জীবনের প্রথম আমাকে ফোন দিল ও, তার কারণ আমি সবসময় ফোন আমি নিজে কিনে এনেছি, আর আইফোন তো কেনার মতন আমারও তো ক্ষমতা ছিল না, তাই জন্য আমি আইফোন কিনতে পারিনি। তো আমাকে তো জানো তো বন্ধুরা, আমি খুব খুশি সত্যি এরকম একটা হাজব্যান্ড পেয়ে। তার কারণ বাবার দায়িত্ব পালন করে, কারণ হাজব্যান্ড হয়ে কোনো কথাতে না নেই। যখনই যেটা মনে করি যে কিনবো তখনই সেটাতে কখনো না বলে না, উল্টে আরও কিনে দেয়, যেটা বাবা মা কখনো কিনে দেয়নি। এই ফার্স্ট টাইম আমি নিজের নিজে আমাকে ফোন কিনে দিয়েছে আমার হাজব্যান্ড। তো বন্ধুরা দেখো আমি কতটা খুশি, ঘরে আসতে না আসতে সাথে সাথে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। সত্যি আমি আজকে খুব খুশি ছিলাম, আজকে খুব হ্যাপি। তো আমি ভিডিওটা অনেকদিন মানে কয়েক বেশ কয়েক কিছুদিন পরেই আমি ভিডিওটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার খুব মানে কি বলবো, যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ আমার পাশে থেকো, কারণ আমি নতুন নতুন ভিডিও দিতে মানে দিতে পারবো এবারে। তো তাই জন্য তোমরাও খুব ভালো থেকো। আর তোমাদের কাদের কাদের আইফোন ফিফটিন আছে প্লিজ।